বোলা সকল সহ বন্ধুগণ মহানদিন সর্বস্থান থেকে আজকে আমাদের অখন সময় একত্রিত হইছে আপনারা স্টেজে বক্তব্য করছেন বোলা ইসলাম সংগঠন রাজনৈতিক golongan থেকে ইসলামী আন্দোলন গলাবপুর যে বাংলাদেশ এর মুক্তিযুদ্ধ যে পরিষদ ইসলাম বাংলাদেশ জনরতন মোলাইসি ইত্তেহাদ ওলামায়ে

बीएस पीओ प्लीज थाना जाओ कर लो अल्लाह हु अकबर अल्लाह हु अकबर

মনে ৰাখা আছে কৰ্মসূচী